তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমরা তো এখন বেড়াতে আসছি, তো যাবো একটু ফুলের বাগানে। তো চলেন আমাদের সাথে, দেখি কেমন কি ফুল আছে আর এলাকাটাও একটু ঘুরাইয়া দেখাই আনি।
ও মা দেখো
চলেন আমাদের সাথে।
শুয়ে পড়ছে আম্মু। মিয়াও মিয়াও।
তুলে নিত কামড় দেয় নাই, ওর ইচ্ছা মতো।
দেখাই ভালো।
পিছন দিয়ে শাড়ি উঁচু হয়ে গেছে, শাড়ি উঁচু হয়ে গেছে।
কমলা ফুলের বস্তি থেকে আইছে আইছে।
আমার ডাউন হয়ে যায় বালা।
তুমি খারাপ না তুমি লম্বা।
আমার লাগে শাড়ি।
ঢাকায় আমরা গাজর কিনে খাই দেখেন, আর এই যে গাজরের অবস্থা, এটি সব হলো গাজর, দেখছেন? এগুলো সব গরুতে খাইব। প্রতিটা ইতেই গাজর আছে, সব হলো গরুর খাবার, এগুলো সবই গরুর খাবার, আর আমরা কিনে খাইতেছি। হ্যাঁ, এগুলো সব গরু খায় তাই না?
হ্যাঁ।
দেখছেন প্রতিটা ইতি, আর এত সুন্দর সুন্দর গাজর সব গরুতে খাইব। আর আমরা ঢাকার বাসী যারা আছি সবাই কিনে খাচ্ছি।
হুম।
দেখেন
অনেক গাজর।
একদম ফ্রেশ গাজরগুলা।
এরা হলো সুন্দর সুন্দর গাজর আছে না, ওগুলো নেয়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো নেয়, আর এগুলো চলে না,
হুম। না, এই যে ফাটা বা কাল এগুলো চলবে না, স্পট থাকলে চলবে না, কিন্তু এগুলো চলবে আবার।
দেখছেন? হুম হুম, হ্যাঁ
এইসব চলবো। এগুলো একের গাজর, এই যেগুলো এইসব এইসব গাজর না, এগুলো চলে বেশি, চকলেট গাজর।
হ্যাঁ হ্যাঁ, তাই
বাবা আমার একটা সিম্পল দাও না প্লিজ, একটা সিম্পল এনে দাও না, ওই যে ওইটা দাও না, তুমি যে ভিডিও করতেছো দাও না বাবা সিম্পলটা।
বড়ই।
টাটা। ভুট্টা বাগান, ভুট্টা বাগান। শিয়াল তো দিল। হ্যাঁ
না এগুলো।
তো নিজে ক্ষেত থেকে গাজর তোলার আনন্দটাই আলাদা, কিন্তু আমার যে দৌড়নি দেয় আপনারা দর্শকের আমার বাসাইয়েন। ও মা উঠে না তো।
মা আমি একটা উঠাই।
ও ছাড়ছে, আমি ছাড়ছি।
ও মা আমি একটা উঠাই। না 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 না।
গাজর
ওই যে আরেকটা ফুল।
না,
ভুট্টা হইছে,
ভুট্টা তো হইছে কিন্তু খাবার ইয়ে হয় না এখনো,
উপযোগী হয় না। তো এই যে আমরা অনেক দূর হাইটে আসলাম, আর একটু সামনে গেলেই ফুলের বাগানে যাইতে পারবো। আর আপনারা প্রকৃতি উপভোগ করেন আমাদের সাথে সাথে।
আম্মু দেখো ফুলটা কত সুন্দর। আমাদের কাজে হচ্ছে গিয়া
অল্প অল্প নিয়েন যাতে এডিট না করা লাগে।
অল্প অল্পই।
তো দেখেন এত বড় একটা গাছ ধনিয়া পাতার,
ধনিয়া পাতা এত বড় গাছ, ওরে বাবা,
ইম্পসিবল।
ভাল লাগে না একবারে প্রাকৃতিক।
প্রায়।
দেখি একবারে কচি, একটু খাইয়ে দেখি।
সবগুলো গরু ছাগল হয়ে গেছে।
একবারে তাজা, পিওর।
দুনিয়া
ওরে বাবা, ফুল কাপ এই কি জানো কি ফুল বলে জানেন? এই ফুল বেশি
ও রে দেখি সামনে
আমি দেবো। ও দেখে সরো।
হুম হুম সামনে
ফুলে কিন্তু জোয়ার দিস না, দাঁড়ান আগে একটু ছুটাইলে
ও মা, মা একটা ফুল নিতে পারবো
পরে। তো এই যে মিশন অবশেষে সাকসেস। কয় মিনিট হাঁটলাম আমরা? আধা ঘন্টা।
15 মিনিট।
তো অবশেষে আমরা ফুল বাগানে এসে পড়ছি, গোলাপের দেখা পেলাম। তো চলেন আরো সামনে কি কি ফুল আছে দেখি।
ও মা আমি একটা নিই।
এখন না, পরে। চলো পেঁপে বাগান।
আর সামনে
এটা হলো গোলাপের বাগান। হ্যাঁ,
ও মা একটু নেই না।
হ্যাঁ গোলাপ। না না না, খবরদার মিম, মিম খবরদার,
এখন না, এখন না।
একটা ফুলের গায়ে হাত দিবে না।
একদম ভালো না। দেখেন
এই মাঝখানে নাই না ফিজা, বাইরে বাইরে বাইরে।
পড়াটাও ধরবো না। আমার একটা ছবি তুলে দিন তো, আমি একটা ছবি তুলি।
এমন একটা পরিস্থিতি, ওই হলো বাগানের মালিক, মানে ফুল বাগানে আসলে পরে, কারণ ওনাদের তো এটা ক্ষতি হয়, কারণ ওনার বিজনেস এটা। যেহেতু অনেক লোকজনই আসে বাগানের ভিতরে, দেখা যায় এটা তো পুরো সরাসরি একটা বাগান এরিয়া এরা। তো এমন একটা এখানে যদি হাঁটাচলা করে অনেক ফুল ক্ষতি হইতে পারে। তো এরা আসে, আসার পরে দেখা যায় মালিকের ক্ষতি তো আমরা এটা চাবো না, কারণ যেহেতু এটা ওনার বিজনেস। তো আমরা যারাই ফুল বাগানে আসি একটু সচেতনমূলক। এই যে দেখা যাচ্ছে যে এখানে ফুলগুলা ছিঁড়ে ফেলাই রাখছে, কারণ এটা এই যে যেরকমের এটা ওটা না, ওটা না,
হ্যাঁ ওটা পড়ে না, পড়া, ওটা পড়া।
ওকে।
এটা মালিকের লস, কারণ এগুলো ফুল তো আমাদের ছেঁড়া কোনো উচিত দরকার নাই। এই যে যেরকমের উনি হলো এটা উনি সম্ভবত বাগানের মালিক, কারণ এগুলা ওনার ব্যবসার ক্ষেত্রে ওনার তো প্রজেক্টে লস করা আমাদের কোনো ইখতিয়ার নাই, কারণ উনি এটা বিক্রি করার জন্য এটা প্রজেক্টটা খুলছে, বাগান বানাইছে। তো অনেক পাবলিক আসে, আসার পরে বাগানের ভিতরে ঢুকে, ঢোকার পরেই দেখা যায় মালিকের ক্ষতি হয় এটা। তো আমরা এটা চাইবো না যে যে কোনো যার বাগানই হোক, আমরা চাবো যে সবসময় দূরে থেকে যা করা, দূরে থেকে আপনার ভিডিও করি যা করি, কারণ মালিকের লস করা তো আমাদের কোনো ই হয় না।
ঠিক আছে,
দেখেন এই যে ছোট্ট একটা গাছ মনে হয় সম্ভবত, একটা ফুল দুইটা কলি উঠছে। এটা কিন্তু এই যে ফুল গাছ, এই যে এইখানে যে এই গাছগুলো যা আছে এইগুলো সবই গাছ। তো আমরা যদি এখানে যদি হাঁটি তো অনেক সময় দেখা যায় ফুল গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই যে আমরা যেখানে এখানে যে দাঁড়াইছি এখানেও অনেকগুলো গাছ আছে, দেখছেন? এই যে এখানে আমরা তো এই জন্যই বাগানের মালিক যে উনি হয়তো যারা পাবলিক আছে তাদেরকে বারবার বলে যে আপনারা আইলের ভিতরে হাঁটেন বা রাস্তা যে সড়ক আছে এখানের বাগানের সড়কের কথা বলে। হ্যাঁ, ওনার অবশ্য মনে হয় অনেকগুলো প্রজেক্ট আছে, ওখানে আরও ফুল বাগান আছে। চলেন আমরা ওখানে যাব।
তো এই যে দেখেন কত ছোট্ট একটা পেঁপে গাছ, কত সুন্দর পেঁপে ধরে আছে, পাকছে পেঁপেটা অবশ্য।
অনেকগুলো পেঁপে দেখছেন, এত সুন্দর, এত ছোট ছোট গাছে এতগুলো পেঁপে।
ফলন ভালো পেঁপে। এই যে দেখেন পেঁপে ধরা যায়।
এত ছোট ছোট গাছে এত এই পেঁপে, আর এখানে তো নিচেই পড়ে রয়েছে। হ্যাঁ,
তো আপনারা যদি কেউ চান অবশ্যই দাঁড়ান, এখানে দাঁড়ান। তো আপনারা যদি কেউ চান অবশ্যই ফুল বাগানে ঘুরতে আসতে পারবেন। তো এটা লোকেশন হচ্ছে সিঙ্গাইর।
বেশি ফোটা।
তো ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে, তেমনই এখানকার ফুলগুলো মানে দেখলেই আমার মন চায় সবগুলো ফুল ধরি, ধরে ধরে দেখাই আপনাদেরকে। ও এত সুন্দর, আর গাছের ফুল গাছেই সুন্দর, হাতে না।
ভিডিও চলতেছে ওদের,
ফটোশুট।
ওরা আবার ফটো শুট করতেছে।
দেখেন একটা সাদা ফুল, ফুলটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রকৃতি এত সুন্দর যা বলার বাহিরে, না দেখলে বোঝা যাবে না যে প্রকৃতি এত সুন্দর হতে পারে।
কত বড় ফুল।
চলো সামনে আনো,
ঝাঁকে ঝাঁকে ফুল।
দেখো আমি কতগুলো ফুল
এখানে কারো থাকবে না, যাবা।
হ্যাঁ, আমি এগুলো গাছ, হ্যাঁ সব গাছ।
এগুলো এখানে আবার দেরি হয়ে গেল, ওইদিকে যাইতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ, তো সে আবার ফটোশুটের জন্য রেডি হয়েছে, বলে একটা ছবি তুলবো। তো আমি ছবি প্লাস
ও ও জানিস আগের নানু বাড়িটা কিরকম ছিল?
ওই দিক থেকে একটা অটো নিয়ে যাই নদীর পাড়ে।
ওটা লাগবে না তাহলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে, অনেক সুন্দর সুন্দর এখান দিয়ে কি সব ফুল ফেলে।
কেন গোলাপ গোলাপ কি বেটারা লাগাইছে বিক্রি করার জন্য? তোমরা কি নিয়ে যাবা পাও? হ্যাঁ,
না, এই যে সাদা ফুলগুলো আছে না, ওই যে সাদা, কি বলে এগুলা রে?
এটা কি ফুল? হ্যাঁ,
তোরা বান্ধেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা বান্দার এগুলা।
ফুলের তোরা যে বান্ধে না,
নামটা ভুলে গেছি, এখানে একটা নাম আছে।
ও মা,
ব্যান্ডেজটা সহ কেউ বাঁচবে না।
হ্যাঁ
ব্যাগ কি যাচ্ছে?
না ভাইয়া নেবো কে?
ওইদিকে আবার যাওয়া যাবে?
দেখি কি করা যায়।
আমি
আমরা করবো।
আসো, এই যে মাঝখানে আসো, আমি সামনে বসো। একজন কোলে নাও, মামা বসবো।
আমার নাজরা করলে নাও, নাজর তো ছোট।
একজন কোলে উঠো, একজন কোলে উঠো, মামা বসবো। নেই কোলে
ওরে বাবা রে।
চলেন। এই যে ময়ূরেশ্বর নদীর ঘাটে ফালাই ফালাই দিয়ে না, সাবধানে নিয়ে যান।
নিয়ে দাঁড়িয়ে দিয়ে।
ওই যাচ্ছে না নাসির বাসা দিয়ে ঠিক আছে না আপনি? না, হ্যাঁ না, আমার বাসার সামনে
এই জায়গায় একটা দোকান খুলছে।
এদিক দিয়ে আমাদের দোকান।
তো গাইস আমরা এখন আসছি নদীর পার, এইটাই নাকি ওদের নদী। তো আমরা তো বরিশালের লোকজন, আর আমার ভিউয়ার্স যারা আছেন বরিশালের, তো ওদেরকে ওরা নদী সম্পর্কে ওরা কিছু জানেই না। এটাই বলে ওদের নদী। দেখেন ওরা কি করতেছে নদীর পাড়ে বসে বসে, কি অবস্থা। নদী দেখে তো আমি পুরা স্ট্রোক নদীর পাড়।
টু মাচ অপমান।
হ্যাঁ, আর আপনি কি করেন?
ওই যে গাজর উঠেছিলাম খেতে তুন খাইতেছি, সেই স্বাদ।
সেই সাথ।
এই এই নৌকা সরে যাবো নে।
আর ওই যে দেখেন পোলাপান যাইয়া নৌকায় উঠছে।
তোমার আমার শাড়িতে কি করছে?
ও
কি বলছে?
ওই যে দেখেন,
ওই
কি আছে সেইটা রে?
মিম উঠতে পারে না, মিম ছোট মানুষ না, উঠতে পারবে না।
আরে বসতে আগাইতে পারি কি না পারি ঠিক আছে। তোমার আমি একটা দৌড় দিব তো, এটা ভিডিও করবি।
হুম হুম হুম
দৌড় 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 দৌড়।
কি সুন্দর, মানে আগে থেকে আমি আগে থাকবো।
না না, পিছন দিয়েই করবি।
হাত পা পরি ভাঙে না।
কই
যাও, যে ক্যামেরাটা জানা দে।
আমার এক কামড় দেন তো। আসলে মজা, মিষ্টি আছে।
বুঝা
ভালো হয় নাই, খুব ভালো বানাতে পারে না। কেন তোমার দোষ সুন্দর হয় রে, আমার দোষ আমার তো কইলে না তো ক্যামেরাম্যান খাওয়া লাগে। ওই যে মামা গেছে না, মামা
তো গাজরটা অনেক মিষ্টি ছিল।
হাত চল করছে।
আর এই যে আমি ফুল আনছিলাম মানে কি ফুল বাগান থেকে, তো ফুলটা একটু কানে দিয়ে নিচ্ছি।
আমি তুলছি না, তুই
তো গাইস আমি কিন্তু ফুল চুরি করি নাই, আমাকে এমনি ছেড়তে দিছে।
নামো নামো
আল্লাহ বোন
নাম। মামি আমি একা তুলে মামির সাথে আমরা আছি, আমরা সবাই আসছি।
এই যে আমরা, তুমি ফুল আনো নাই?
এই যে আমার ফুল।
উনি আনছে সরিষা ফুল।
না না আমার সরিষা ফুল না, হ্যাঁ এই যে এটা
তা তোমার আমার এটাই এটা। তো আমাদেরকে নদীর পাড়ে নিয়ে আসছে গাইস, আপনারা তো নদী দেখছেন, তো বলবেন নদীটা কত বড়। কি নদী এটা, নাম কি?
ধলেশ্বরী নদী।
ধলেশ্বরী নদী।
এটা অনেক বড় নদী।
অনেক বড় নদী। নদী দেখেন
গাজর দৌ নাই, আলা লাগবো না আমার, কত দিয়ে আছে মাথা কত দিয়ে আছে।
দুইছে দুইছে নদীর পানি দিয়া। তো যে ওই যে ওইখান থেকে আসছি নেমে, আর এই জায়গা থেকে একবারে বাঁশের একটা পোল আছে, হ্যাঁ ওই পার পর্যন্ত যাওয়া যায়।
সুবা তোর ভিতরে কত সুবা মামি কত ছবি তুললাম তোমার ভিডিও হইলে ছবি তুললাম।
তো আমরা বাঁশের পোলে দাঁড়ানো আছি।
আমি দৌড় দিতে থেকে তোমার ভাই গেছে।
তো এখন একটু আমরা ছবি তুলি, তারপর আবার আপনাদেরকে দেখাবো
ক্লোজ। যাওয়ার সময় রেডি।
মামি হাত ধরো, মামি হাত ধরো।
ঢাকার উদ্দেশ্যে তারা চলে যাবে, রেডি হয়েছে সব মূলা কি সুন্দর করে সাজায় রাখছে।
কিভাবে মুড়ি আছে।
ওগুলো কি
12 বাজা, 12 বাজা।
12 বাজা? হুম।
হ্যাঁ, তো আমরা 12 বাজা খাইতে থাকি। আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
এখন রাত হয়ে গেছে।